আমার কষ্ট কি জানো? বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা, তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
Bye bye, tata, good bye.
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসেন্দ্র রাজাকার।
তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ, জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিটা ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান এই লেখে।
ওই মাস্টারটা খালি উঠানামা করে দেখে একবার নাইমা পড়ছে, আর নামাবার পারে না।
জানো, কালকে রাতে স্বপ্ন দেখি কি, তুমি আমাকে ঈদের সব মার্কেট করে দিছো।
বলো কি, তাই নাকি? তা কি কি মার্কেট করে দিলাম?
শাড়ি, জুতা, কসমেটিক্স, এমনকি ইসলামিও দিছো।
এরপরে কিন্তু আর বলতে পারবো না যে তোমার আমি ঈদের মার্কেট করে দিই নাই।
2 বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া।
আমি ময়নারে কেন, ময়নার মায়েরে বিয়ে করবো, তাতে তোর কি?
আমি আগুন লাগাইয়া দিমু নতুন বউয়ের শাড়িতে।
Bye bye.
এই, একটা কথা শোনো।
হ্যাঁ, বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবিরে খাওয়াবো না, তোরে খাওয়াবো। আমার মতন বউ পাইছো, এটা তো তোমার 14 গোষ্ঠীর কপাল।
আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি, আর ভোগ করতেছি আমি।
ঠিকই বলছো, আমি বাবা মায়ের রাজকুমারী।
তোমারে বিয়ে করে জাহান্নাম বানাইছি আমি।
তোমারে কি খালি খালি মারি?
ভাল লাগে না এখন আমাকে আর। হ্যাঁ, বউ ভালো লাগে না? কাকে ভালো লাগে? কাকে ভালো লাগে?
আমার ভাবি ভালো লাগে।
কি রে দোস্ত, সকালে কি দিয়ে নাস্তা করলি?
ডিম টোস্ট দিয়া।
একা একা খাইলি তো লজ্জা করলো না?
তুইও আসতিস, তোরেও খাওয়াতাম।
তুই কি আমায় ডাকছিস? আর আমি তোর মতো এত লোভী না।
ডিম টোস্টটা স্পেশাল ছিল।
কেন, ডিম কি তুই পারছিলি?
Bye bye, tata, good bye, Gaya.